হতাশা, কোন সময় আমাদের জীবন খুব বেশি হতাশাগ্রস্ত হয়ে পড়ে, এটা কেন হয়, কোন সময় হতাশা আমাদের জীবনে আসে, ফ্রাস্ট্রেশন আমরা যেটাকে বলি, আমরা মাঝে মধ্যে খুব বেশি হতাশাগ্রস্ত হয়ে পড়ি। এই সময়টা হচ্ছে আমরা যখন আল্লাহর উপর থেকে আস্থা হারিয়ে ফেলি, যখন আল্লাহ থেকে আমরা আস্তে আস্তে দূরে সরে যেতে থাকি। কোনো একটা ভালো কাজ, রেগুলার কোনো একটা আমল, নামাজ আমরা পড়তাম, ওইগুলো আস্তে আস্তে যখন আমরা ছেড়ে দেই, সপ্তাহে একটা নফল রোজা রাখতাম বা মাসে একটা রোজা রাখতাম, ওই কাজগুলো যখন আমরা আস্তে আস্তে ছেড়ে দিই, যদিও ওইগুলো ফরজ না, কিন্তু আমরা যেই আমলের অভ্যাসটা ছিল সেটা থেকে যখন আমরা আস্তে আস্তে দূরে সরে আসতে থাকি, তখন আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি। আমরা ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর উপর আস্থা হারিয়ে ফেলি। তখন আমাদের মনে হয় যে life is nothing, জীবনটা আসলে কিচ্ছুই না, একটা হতাশাগ্রস্ত, বা আমরা মনে করি যে everything is fake, মানে কোনো কিছু আর বাস্তব মনে হয় না বা সত্যি রিয়েল বলে কিছু আছে এরকম মনে হয় না। এই সময় আমরা এটা কাটিয়ে ওঠার জন্য জাস্ট দুইটা দোয়া যদি পড়তে পারি, একদম আল্লাহর উপর পরিপূর্ণ আশা রেখে, তাওয়াক্কুল রেখে, বিশ্বাস রেখে যদি আমরা একদম ফিল করে যদি এটা পড়তে পারি যে হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যে আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার অভিভাবক, তিনি আমার সকল কার্য সম্পাদনকারী। আমরা যদি এটা পড়তে পারি যে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রহমাতিকা আস্তাগীস, হে চিরঞ্জীব, হে বিশ্ব চিরচরতার মালিক, আমি আপনার রহমতের মাধ্যমে আমি আশ্রয় প্রার্থনা।